ক্ষমতার পাদপ্রদীপের আলোয় যিনি আসলেন তিনি হলেন জিয়াউর রহমান। মানুষ তাকে বিশ্বাস করেছে, মানুষ মনে করেছে তিনি প্রকৃত নেতা এবং তিনি মানুষের হৃদয়কে পাঠ করতে পেরেছেন, মানুষের হৃদয়কে তিনি উপলব্ধি করতে পেরেছেন মানুষ কি চায়। এই কারণেই একটার পর একটা তার যে দেওয়া, তার যে অর্জন এবং তিনি জাতিকে যে বিষয়গুলি তিনি তুলে ধরলেন, সেই বিষয়গুলি এটা একটা জাতির অর্জন হয়ে থেকে গেল। সেটা হচ্ছে যে গণতন্ত্রের নিশ্চয়তা, সার্বভৌমত্বের রক্ষা আর দেশের উন্নয়ন উৎপাদনের তো একটা বিষয় আছে। তো সার্বভৌমত্ব রক্ষা কি শুধু সেনাবাহিনী বা বিডিআর যদি সীমান্তে সীমান্তে পাহারা দেয় এটাই তো না, এর একটা দার্শনিক দিক আছে। যে কথাটি এখানে মওদুদ ভাই, পাভেল ভাই এখানে বলছেন যে আমাদের আত্মপরিচয়ের যে সংকট, সেই সংকটটা নিরসন করলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এইটা হচ্ছে একটা বড় অবদান। যে কয়েকটি অবদান তার মধ্যে এটা একটা বড় অবদান। সেটা কেমন? ওই যে কথাটা যে আমাদের আত্মপরিচয়ের যে সংকটটা ছিল, আমরা কি যে বাঙালিত্ব দিয়ে পূর্ববর্তী সরকার কাজ চালিয়ে আসছিলেন, এটা যে পূর্ণাঙ্গ নয়, এটা যে সত্য নয়, এবং তিনি যে একটা বিদ্রোহের বীজ বপন করলেন যখন মানবেন্দ্রনাথ লারমাকে বললেন যে তোরা সব বাঙালি হয়ে যা। আপনার মানুষ অনেক ভারতীয় হতে পারে, আপনার এক দেশের নাগরিকত্ব ত্যাগ করে আরেক দেশে গিয়ে নাগরিকত্ব নিলে ভারতীয় হতে পারে, আমেরিকান হতে পারে, আমি আমেরিকান নাগরিক হয়ে গেলে পারে, কিন্তু বায়োলজিকে চেঞ্জ করবে কি করে, এথনিক গ্রুপকে চেঞ্জ করবে কি করে? এই বায়োলজিক্যাল শেপ তো চেঞ্জ করা যায় না, এথনিক গ্রুপ তো চেঞ্জ করা যায় না। Ethnic group depends on biology. তো সুতরাং মানবেন্দ্রনাথ লারমার বায়োলজি আর মূল যে বাঙালি যে জনগোষ্ঠী, এর তো নৃতাত্ত্বিক গঠন তো এক না। এই একটা ভুলের কারণে আজও পাহাড় অশান্ত এবং এর মধ্যে আন্তর্জাতিক শক্তিগুলো ইনভলভ হয়ে গেছে এবং প্রতিনিয়ত এটা অশান্ত রাখার চেষ্টা করছে। কার ভুল? কারণ তারা এই কনসেপ্টটা বুঝতেও পারেনি যেখানে কি হওয়া উচিত। সেইটার একটা সঠিক সংজ্ঞা দিলেন, যে সংজ্ঞাতে এমন একটি সংজ্ঞা, যে সংজ্ঞাতে পায়ের নিচে মনে হয় আমার পায়ের নিচে একটা মাটি আমি অনুভব করছি। বাঙালি জাতীয়তাবাদের মধ্যে আমি পায়ের নিচে মাটি অনুভব করি না, কিন্তু বাংলা ভাষায় অনেক দেশে অনেক লোক কথা বলে, সেই দেশের কিছু অঞ্চল কিছু মৃত্তিকার মধ্যে তারা বাস করে। পশ্চিমবঙ্গে বাস করে, ত্রিপুরায় বাস করে, আসামে বাস করে। আসামে তো বাংলা ভাষা এবং অসমে নিয়ে বিরাট একটা সেখানে সংঘাত হয়েছে এক সময় 60-এর দশকে।
সরি 50-এর দশকে। তো এই যে এক ধরনের একটা বিতর্ক, এই বিতর্ক নিরসন করতে পারেননি। এই হট ডিবেট অব্যাহত চলেছে, যেটা নিরসন করেছেন জিয়াউর রহমান ওই সংজ্ঞাটি দিয়ে এবং ওই শব্দমালাটি দিয়ে, যেখানে আমার আর আত্মপরিচয় নিয়ে যে আমি কি বাঙালি, কোথাকার বাঙালি, কোন এই ভারতের বাঙালি না বাংলাদেশের বাঙালি, কি বাঙালি, এইটা আর প্রশ্ন এখানে উত্থাপিত হবে না। আমি একটি শব্দের মধ্যে দিয়েই আমি আমার মানচিত্র বুঝবো, আমি আমার ভূগোল বুঝবো, আমি আমার সংস্কৃতি বুঝবো, আমি আমার মৃত্তিকা বুঝবো, আমি কোন ভূভাগের মধ্যে কোন কোন নদী অবস্থিত সেগুলো সবই আমরা বুঝতে পারবো। এটা একটা অসাধারণ অবদান জিয়াউর রহমান। এবং এই অবদানের মধ্যে দিয়ে আত্মপরিচয়ের যে সংকট তিনি সেটা নিরসন করে দিলেন। এটা হচ্ছে 7ই নভেম্বরের অবদানের মধ্যে একটি অবদান। এবং এই অবদানের মধ্যে দিয়ে আমার সার্বভৌমত্ব শক্তিশালী হলো কি করে? সার্বভৌম শক্তিশালী হলো এই কারণে, এই দর্শনটা যখন স্ফুরণ ঘটলো, এই দর্শনটা যখন বিস্তৃত হলো এবং এটার উপরে অনেক সাংবাদিক, অনেক বুদ্ধিজীবী, অনেক আপনার যারা লেখক, তারা যখন সমর্থন করে পত্র পত্রিকায় লেখা হলো এবং এটার গ্রহণযোগ্যতা বাড়তে লাগলো। আপনার এনায়েতুল্লাহ খানের মতো হলিডের সম্পাদক, তিনি বাংলাদেশের জাতীয়তাবাদের উপর একটা অসাধারণ আর্টিকেল লিখেছেন। আরো অনেকে এরকম বিখ্যাত বিখ্যাত লোকরা এটার পক্ষে আর্টিকেল লেখার কারণে জনসমাজে প্রতিষ্ঠিত হলো এবং প্রতিষ্ঠিত হলো যে আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব জাতি, আমাদের জাতীয়তা, আমরা বাংলাদেশি। আর বাংলাদেশি বললে পরে আর দ্বিতীয় কোনো প্রশ্ন করতে হয় না যে আপনি কোন দেশের, কোথাকার বাঙালি, এটা প্রশ্ন করতে হয় না। এটা এক বিরাট অবদান তিনি সেখানে তৈরি করে গেলেন। এই তৈরি করার পরে তিনি আসলেন, তার আমরা তো জানি যে উন্নয়ন উৎপাদনের কথা নতুন করে বললাম। একটা কথা, চমৎকার কথা এখানে বলে গেছেন, তিস্তা।